হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Mithu's family তে অনেক অনেক স্বাগতম জানাই তোমাদের আরও একটা ভিডিওতে। গাইজ, এখন হচ্ছে গরমের রাস্তা প্রায় পড়েই গেছে, কিন্তু শীতের সময় যে চালের গুঁড়ো এবং নারকেলের যে কিনে আনা হয়েছিল বাড়িতে অনেকগুলো, সেগুলো রয়ে গেছে। তো গরম পড়ে গেলে কিন্তু গরমের সময় ভালো লাগবে না, যেহেতু গরম অনেকটাই পড়ে গেছে, কিন্তু একটু কিনাকি জিনিস খাওয়াই যায়। এখানে নিয়ে নিয়েছি গুড়, আতপ চালের গুঁড়ি নিয়েছি, সুজি, চিনি এবং নিয়েছি আটা ময়দা। গাইস, তোমাদের আর রেসিপিটা কি করবো সেটা আর বলে বোঝাতে হবে না, আগেই ইন্ট্রোতে দেখে নিয়েছো। তো গাইস, আজ করবো পাটিসাপটা। যেহেতু এই ময়দাগুলো এবং চালের গুঁড়িগুলো যদি রেখে দিই এবং নারকেলটা যদি রেখে দিই তাহলে পচে যাবে, আর বেশি গরম পড়ে গেলে এইসব জিনিস খেতে ভালো লাগে না। গরমের সময় নারকেল এমনিতেই হজম হতে চায় না। তো শীতের প্রায় ওই শেষের দিকে গরমের প্রায় গরম প্রায় পড়েই গেছে বলতে পারো। তো সেই জন্য আজকে বাড়িতে থাকা যেইটুকু পরিমাণে ছিল সবটা দিয়েই আজকে পাটিসাপটা বানিয়ে নিই। চলো, খুব সহজেই তোমরাও বানাতে পারবে। পুরো ব্লগ ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকো। গাইজ, এখানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি ময়দা, এক বাটি ময়দা নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে বাটিটা ধুয়েছি তো মাটির বাটি, সেই জন্য ময়দাগুলো লেগে রয়েছে, তো সেটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে দিচ্ছি। তো গাইজ, এরপরে নিয়ে নেব হচ্ছে যেটা করব সেটা হচ্ছে সুজিটা, কারণ সুজিটা আগে দিয়ে দিই তাহলে সবটা ময়দার সঙ্গে মাখানো যাবে। তো এখানে পরিমাণ মতো সুজি নিয়েছি, অর্ধেক কাপ মতো, অর্ধেক বাটি মতো। এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। যেহেতু আমাদের পরিমাণটা বেশি করে করতে হয়, সবাই মিলে খাই, সেই জন্য তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো এবং তোমরা তোমাদের পরিমাণ মতো করতে পারো। এক বাটি নিয়ে নিয়েছি চিনি। তো গাইস চলো এখন সুজি, চিনি, তারপরে হচ্ছে ময়দা এবং আতপ চালের ময়দা দিয়ে ভালোভাবে এটাকে শুকনো মানে ড্রাইতে আগে মাখিয়ে নেব। নিয়ে নিচ্ছি একটা ছোট দেখে হাতা, ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি যাতে আলাদা আলাদা না থাকে, ময়দা গলার সময় যাতে আলাদা আলাদা না থাকে। সুন্দরভাবে তোমরা এরকমভাবে একটা চামচের সাহায্যে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে পারো। হাত দিয়েও মাখাতে পারো, কোনো অসুবিধা হবে না। হাত দিয়ে মাখালে আরও ভালো হয়, যেহেতু ময়দাগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো গাইস চলো, এই যে দেখতে পাচ্ছ আমি হাতার সাহায্যে এরকমভাবে মানে মিশিয়ে নিয়েছি, ঝাঁকানাকা ঝাঁকানাকা দিয়ে, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মিশিয়ে নিয়েছি। পুরোটা একবার অ্যাডজাস্ট হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে জল দেওয়ার পালা। জল দিয়ে হচ্ছে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো এখানে আমার পরিমাণ মতো আমি জল দিচ্ছি, আস্তে আস্তে জল দিচ্ছি। ব্যাটারটা আবার পাতলা হয়ে গেলেও হবে না, আবার গাঢ় হয়ে গেলেও হবে না।
সেই কারণে পরিমাণ মতো জল দিতে হবে এবং এই একটা হাতার সাহায্যে এরকমভাবে নাড়া দিতে হবে এবং বারবার ঝাঁকুনি ঝাঁকুনি দিয়ে, যাতে ময়দাটার মধ্যে ব্যাটারটার মধ্যে যাতে শক্ত শক্ত না হয়ে যায় এবং দলা না পেকে যায়। তো সেই জন্য পরিমাণ মতো জল দিতে হবে আর এরকমভাবে হাতের সাহায্যে হাতার সাহায্যে এরকমভাবে ম্যাশ করতে হবে। যত ফ্যাট করবে ততই ভালো হবে। যেহেতু সুজি রয়েছে পরিমাণ মতো জল একটু বেশি দিলেও কোনো অসুবিধা নাই, কারণ সুজিটা ভিজে গিয়ে ফুলে গিয়ে জলটা টেনে নেবে। তো সেই কারণে একটু ব্যাটারটা পাতলাই করছি, যেহেতু আমাদের অনেকটা নারকেলের পুর রয়েছে সেই পরিমাণ মতো আমি কিন্তু আমার ব্যাটার নিয়েছি। তোমাদের আবারও বলছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। আর যে যে যেমন পরিমাণ মতো নিবে সে সেরকমভাবে ওই আতপ চালের ময়দাটা অ্যাড করবে আর চিনিগুলো অ্যাড করবে। কেউ যদি মিষ্টি খেতে চাও ভালো, মানে বেশি মিষ্টি খেতে চাও তাহলে তোমরা বেশি মিষ্টি পরিমাণটা দেবে, আর কেউ যদি কম খেতে চাও তাহলে হচ্ছে কম পরিমাণটা দেবে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিবে। এদিকে আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিচ্ছি আর ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে ফেটানোর পর ব্যাটারটা এইরকম ধরনের হয়ে এসেছে, একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো 15 মিনিট রেস্টে দিয়ে উনুনটা আগে ধরিয়ে নিই। এইদিকে আজকে আমি পাটিসাপটার রেসিপিটা করব পুরো উনুনেই, যেহেতু উনুনে করলে না খুব সুন্দর হয় দেখবে যে কোনো জিনিস। জানি না তোমাদের কোনটা ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় উনুনের রান্নাটাই বেস্ট লাগে এবং উনুনে করতে আমার অনেকটাই সুবিধা হয় আর আমি অনেকটা ভালোবাসি উনুনে করতে। গাইস, এদিকে গুড়টাকে আমি দিয়ে দিলাম, ওই এক বাটি মতো ছিল গুড়টা, ওই 250-র ওপরেই গুড়। গাইস, এই গুড়টাকে ভালোভাবে জাল দিয়ে নিয়ে দিয়ে দিব তার উপরেই নারকেলটা। দেখতেই পাচ্ছ গরম হয়ে দোলাটা যখন পাতলা হয়ে গেছে ব্যাটারটা গুড়ের, তখন দিয়ে দিলাম নারকেল কুড়ে রাখাগুলো। নারকেলটাকে ভালোভাবে জাল করতে হবে, কারণ এখনকার নারকেলগুলো একদম পাকা। আমার এই নারকেলগুলো একদম জালি নয় যে একটুখানি জাল করে নিলেই হয়ে যাবে, একদম পাকা নারকেল, সেই জন্য বেশিক্ষণ ধরে জাল করে নিতে হবে এবং গুড়ের যেই রসটা সেই রসটাকে মেরে দিতে হবে, নাইলে কিন্তু পাটিসাপটা যদি ভালোভাবে জাল না হয় গলে গলে গিয়ে পাটিসাপটা থেকে বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে জালটা করে নিয়েছি। জালটা করে নিয়ে তারপরে দেখো নিয়ে নিয়েছি চাটু আর একটা বেগুনের ভোটা কেটে নিয়েছি, আর নিয়েছি পাম তেল। তো সেটা দিয়েই চাটুটাকে আগে ভালোভাবে গরম করে নিচ্ছি তেলটা দিয়ে, যাতে ব্যাটারটা দিলে চাটুর মধ্যে লেগে না যায়। তো তোমরা অবশ্যই জানো, তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর আমাকে অনেকটা দূর এগোতে সাহায্য করো। তো চলো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি এখানে একটা তেজপাতা কেটে নিয়েছি, যেহেতু এই ব্যাটারটাকে ছড়ানোর জন্য আমার সুবিধা হবে এই তেজপাতাটা দিয়ে করলে, তো সেই কারণে দেখতেই পাচ্ছ একটা তেজপাতা নিয়ে নিয়েছি। তো গাইস এদিকে ব্যাটারটা আমি প্রথম দিয়ে নিলাম, তারপরে দেখো ব্যাটারটা আমার বেশি পড়ে গেছে। তোমরা ছোট ছোট করতে পারো এবং বড় বড়ও করতে পারো। বেশি জিনিস ছোট ছোট করলেই ভালো হয়। তো প্রথমবার করলাম, সেই কারণে ব্যাটারটা একটু বেশি পড়ে গেছে। পাটিসাপটা চিতাইটা একটু মোটা হয়েছে, তো তোমরা নিজেদের সাইজ মতো করে নিতে পারো। এখানে দেখো নারকেল পুরটা আমি দিয়ে নিচ্ছি। নারকেল পুরটা একটু বেশি পরিমাণ করে দিতে হবে, স্বাদটা বেশি লাগবে। তো চলো এখন হচ্ছে আস্তে আস্তে জাল দিয়েছি, জালটা একদম মিডিয়ামে রেখেছি, দেখতেই পাচ্ছ। উনুনে তোমরা যদি করে থাকো তাহলে জালের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে, নাহলে কিন্তু পাটিসাপটাটা ঠিক মতো হবে না, পুড়ে যাবে। এবং যদি বেশি মানে একদম যদি কম আঁচ লেগে যায় তাহলে কিন্তু উঠবে না। তো সেই কারণে তোমাদের আবারও বলছি, উনুনের জালটা একদম পরিমাণ মতো রাখতে হবে। দেখতেই পাচ্ছ এদিকে আমার কত সুন্দরভাবে পাটিসাপটাটা উঠে যাচ্ছে। যেহেতু চাটুটা আমি আগেই হিট করে নিয়েছি, তারপরে হচ্ছে তেলটা দিয়েছিলাম, তো সেই কারণে পাটিসাপটাটা উঠতে আর কষ্ট হচ্ছে না, অটোমেটিক উঠে চলে আসছে, জাস্ট একটু খুন্তির সাহায্য লাগছে। দেখতেই পাচ্ছ এদিকে পাটিসাপটাটা রোল করা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম একটুখানি অয়েল, তো সেটা দিয়ে একটু ভালোভাবে এপিট ওপিট ভালোভাবে সেঁকে নিয়ে তুলে নেব। হয়ে গেল আমার এই প্রসেসের পাটিসাপটা।
দেখে বুঝতেই পারছো খুব সহজে হয়ে গেল আমার পাটিসাপটা। গাইস এদিকে সাদা হয়েছে ইয়েটা, কারণ যেহেতু আমি চিনি দিয়েছি সেই জন্য পাটিসাপটার ওপরটা সাদা হয়েছে এবং ভেতরে পুরের মধ্যে দিয়েছিলাম খেজুর গুড়, সেই জন্য পুরটা লাল হয়েছে। আর সত্যি কথা বলতে পাটিসাপটা আমাদের ঘরে সবাই ভালোবাসে। তো এইরকম পাটিসাপটা খেতে কার কার ঘরে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে দিও। আর আমাদের ঘরে আমার স্বামী এবং আমার মেয়ে দুজনেই ভালোবাসে, তার সঙ্গে রয়েছি আমি, আমিও খুব ভালোবাসি। তো যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো সকলে মিলে আমরা একটা জিনিস করলে সবাই মিলে ভাগযোগ করে খাই। আমাদের পাশের বাড়ি দিতে হবে এবং মারা রয়েছে তাদেরকেও দিতে হবে। এখন আমরা জিনিস করলে সবাই একসঙ্গে ভাগ বান্টা করে খাই, তো সেই জন্য আমার পরিমাণটা একটু বেশি, আমাকে প্রচুর পরিমাণে পাটিসাপটা করতে হয়েছে। তো এরকমভাবে 1 ঘন্টা ধরে ওই পাটিসাপটা আমি করেই গেছি, করেই গেছি। তো আমার খুব করতে ভালো লাগছিল, কারণ এত সুন্দর হয়েছিল যে খুব সহজে হয়ে যাচ্ছে ইজিলিভাবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সহজভাবে টুকটুক করে করে নিচ্ছি আমি। তো ব্যাটারটা যদি ঠিক মতো করো না, আর হচ্ছে পুরটাও যদি ঠিক মতো করো না, তোমরা প্রচুর পাটিসাপটা করতে পারবে, কোনো অসুবিধা হবে না আর কোনো কষ্টও লাগবে না। দেখবে যে কোনো জিনিস যদি হয় এবং সেই জিনিসটা যদি সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে, তাহলে দেখবে সেই জিনিসটা করার আগ্রহ এবং ইচ্ছেটা কিন্তু বেড়েই যায়, তাই না? আর যে কোনো জিনিস করতে গিয়ে প্রথমে যদি ভাঙা খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু তার প্রতি আর ইন্টারেস্ট লাগে না, একদম ভালো লাগে না।
তো গাইজ দেখতেই পাচ্ছ এইরকমভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটা করে খুব সহজে করে ফেললাম। তোমরা এই প্রসেসটা ট্রাই করলে তোমরা এরকমভাবে খুব সহজে পাটিসাপটা করতে পারবে কিন্তু।
তো আজকের ভিডিওতে কে কে আছো যে পাটিসাপটা খেতে খুব ভালোবাসো অবশ্যই কমেন্ট করে দিও কিন্তু। আর আমার বাড়িতে তো রয়েছেই পাটিসাপটা লাভার, সেই জন্য আমি প্রচুর পরিমাণে পাটিসাপটাটা করে নিচ্ছি।
তো গাইজ দেখতেই পাচ্ছ উনুনের আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখেছি, সেই কারণে আমার পাটিসাপটাটা একদম কালারফুল হচ্ছে। যদি আমি বেশি আঁচ দিয়ে ফেলতাম তাহলে কিন্তু পাটিসাপটাটা পুড়ে যেত। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে, তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো। এই যে দেখতেই পাচ্ছ উপর থেকে তেল দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিলে তাহলে কাঁচাটা থাকবে না, ময়দা যে ব্যাটারটা কাঁচা থাকবে সেটার কাঁচার গন্ধটা থাকবে না। এই যে এরকমভাবে হালকা করে তেল দিয়ে এই পিঠ পিঠ ভালোভাবে সেঁকে নিতে হবে। তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও, আর পারলে একটা শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিও একটা। তো গাইজ চলো আজকে আমরা মজা করে পাটিসাপটা খেতে থাকি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। আর যারা আমার নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আর অবশ্যই তোমাদের সঙ্গে আবার অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা এপিসোডে। তো গাইজ টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।